আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো সুইট কর্ন এবং মাসালা Corn recipe. এই রেসিপি কিন্তু তৈরি করা খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। আমার মনে হয় এই রেসিপি এতটা ইজি যে যে কেউ কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে কর্ন। এইখানে আমি সরাসরি কাঁচা ভুট্টাটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু বাজার থেকে ফ্রোজেন সেদ্ধ করা ভুট্টাও ইউজ করতে পারেন, তাতে করে আরও সহজ হবে আপনাদের রেসিপিটা তৈরি করতে। চার কাপ পরিমাণে পানি দেওয়ার পর এক টেবিল চামচ পরিমাণে লবণ দিলাম। যেহেতু সেদ্ধ করে নেব অবশ্যই লবণটা ইউজ করতে হবে, পরে কিন্তু লবণ দিলে একদমই ভালো লাগবে না, তাই জন্য সেদ্ধ করার সময় অবশ্যই লবণটা ইউজ করতে হবে। তো এখন আমরা চুলায় বসিয়ে দিচ্ছি। যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখনই আমরা নামিয়ে নেব। তবে সেদ্ধ করা খুবই ঝামেলার, কারণ অনেক সময় লেগে যায়। যাদের কাছে প্রেশার কুকার আছে অবশ্যই প্রেশার কুকার দিয়ে সেদ্ধ করে নেবেন। আমি যেই মুহূর্তে এই রেসিপিটি করেছিলাম প্রেশার কুকারে আরেকটি রেসিপি ছিল, তাই জন্য আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে পারিনি। তবে এই রেসিপি তৈরি করতে আসলেই সেদ্ধ করাটাই ঝামেলার, আর কোনো কিছু ঝামেলা না। তো দেখতে পাচ্ছেন যখন প্রপারলি সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। অনেকটা কিন্তু একদম গলে যাওয়ার মতো অবস্থা হয়েছে, তবে অনেকক্ষণ দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মতো আমি কম আগুনে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আরেকটি প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে এক কাপ পরিমাণে ভুট্টা আমি ভেজে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিতে বাটার ইউজ করতে, কোনোভাবেই তেল ইউজ করা যাবে না। যদি ইচ্ছে হয় আপনারা ঘি ইউজ করতে পারেন, তারপরে কিন্তু সয়াবিন তেল ইউজ করা যাবে না। যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপরে আবারও কিছুক্ষণ ভেজে একটি বাটিতে তুলে নিচ্ছি। এই বাটিটা সাইড করে রেখে আমি আবারও প্যানে এক টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বাকি এক কাপ পরিমাণে ভুট্টা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গাজর কুচি। এখানে আপনারা টমেটো কুচিও ইউজ করতে পারেন, যেহেতু মাসালা কর্ন। আমার মনে হয় টমেটো একটুও ভালো লাগে না ওটার সাথে খেতে, গাজর কিন্তু খুবই ভালো মানায়, আমি প্রায় সময়ই করে খাই। আর হ্যাঁ, আমার আজকের রেসিপির রিভিউ আমি নিজেই দেব অবশ্যই শেষের দিকে। তো দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়ো। এখানে খুব বেশি মশলা ইউজ করব না, নামে মাসালা কর্ন, কিন্তু খুব বেশি মশলা ইউজ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের মতো বিট লবণ। অবশ্যই চেষ্টা করবেন সামান্য পরিমাণে বিট লবণ ইউজ করতে, তাহলে কিন্তু স্বাদ আরেকটু বাড়ে, খুবই ভালো লাগে খেতে। আর যদি বিট লবণ না থাকে অবশ্যই স্কিপ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিচ্ছি আরেকটি বাটিতে। দেখতেই পাচ্ছেন মাসালা কর্নে আমাদের আর কিছু করতে হবে না, মাসালা কর্ন একদমই রেডি খাওয়ার জন্য। আর সুইট কর্নে আমরা এখন দুটি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে নিচ্ছি। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণে চিনি ইউজ করছি। এই চিনিগুলোকে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু আইসিং সুগার ইউজ করতে পারেন। তারপরে দুই টেবিল চামচ পরিমাণে মেয়োনিজ দিয়ে দিলাম। এখানে যারা মেয়োনিজ স্কিপ করতে চান অবশ্যই টক দই ইউজ করতে পারেন, আমি সাজেস্ট করছি।
কারণ হচ্ছে মেয়োনিজের চেয়ে টক দই যদি ইউজ করেন আর সাথে সুগার, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমার রিভিউ হচ্ছে আমার কাছে খুব বেশি ভালো লাগে মাসালা কর্ন। দুটো আপনারা অবশ্যই রেডি করবেন, আর রেডি করার পর অবশ্যই আপনারাই বুঝতে পারবেন মাসালা কর্ন কিন্তু অসম্ভব মজার হয়। আর অবশ্যই চেষ্টা করবেন কর্নগুলোকে পারফেক্টলি সেদ্ধ করে নেয়ার। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আমি আশা করি অনেক ভালো লেগেছে আপনাদের কাছে। অনেক সুস্বাদু রেসিপি, ভালো লাগার কথাই। আজকে এ পর্যন্তই। See in the next video. Till then bye, আল্লাহ হাফেজ।